কবিদের নামে কোরআনে কোন সূরার নামকরণ করা হয়েছে? ক সূরা শুরা, খ সূরা শুআরা, গ সূরা সফাত, ঘ সূরা সফ। এখানে চারটি সূরার নাম আছে, যে কোনো একটি সূরা কবিদের নামে নামকরণ করা হয়েছে, বলা হয়েছে কবিগণ।
খ সূরা শুআরা।
খ সূরা শুআরা, লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক খ সূরা শুআরা।
জি, ইয়েস।
আপনি যে উত্তরটি দিয়েছেন, পবিত্র কোরআনে কারিমে কবিদের নামে একটি সূরা রয়েছে, আপনি বলেছেন খ সূরা শুআরা। আমি দেখছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।